আসসালামু আলাইকুম গাইস, দেখুন আপনার ঘরে বলছিলাম যে লেবু গাছে লেবু এত ধরছিল, শুরু থাকতে দেখেছিলাম লেবুগুলারে। ওখানে এই যে এত লেবু পইরা গেছে, এক দেড় হাজার লইব লেবু পইরা গেছে আমার গাছেতে। আর এই যে এখনো আছে, দেখেন লেবু এত ধরছে পাতায় পাতায়, একদম জুপ্পা জুপ্পা লেবু ধরছে। এই যে এটি কাগজি লেবু, এই যে দেখেন জুপ্পা জুপ্পা লেবু ধরে রয়েছে, কত সুন্দর লাগতেছে। এই যে দেখুন এত জুপ্পা লেবু ধরছে, এই যে জুপ্পা জুপ্পা লেবু ধরে রয়েছে। আল্লাহর রহমতে লেবু দেখলে মাথা নষ্ট হয়ে যায়। যে কত লেবু, আকাশ মেঘ লেগেছে তো এই জন্য লেবুগুলা দেখা যাইতেছে না এমন করে। এই যে একেবারে গাছের গোড়া পর্যন্ত ধরছে লেবু, গাছের নিচে সুদ্ধা ধরছে এত লেবু। এই যে দেখেন কার কার গাছে এত লেবু ধরছে আমার জানাইন। দেখেন এত লেবু মাশাল্লাহ, এই যে কত নিচে ধরে রয়েছে, যে দেখেন কত লেবু, যে কত লেবু দিছে। এই যে কত লেবু, ঠিক আছে, লেবুর কারি লেবু। হুম যে কত জুপ্পা জুপ্পা লেবু ধরে রয়েছে, এত লেবু ধরছে গাছ একদম নিচে নেমে যাইতাছে। এই যে হাজার হাজার লেবু গাছের গোড়া খুনতে, এই যে এই এই এইটা দিয়া ঠেক দিয়া দিছি, নাহলে লেবু পইরা যায়, গাছ গাছ ঝুইলা যায়। দেখুন কত লেবু। বন্ধুরা আমার ভালোবাসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। দেখেন কত লেবু, এই যে নিচে পড়ে রয়েছে লেবু।
আল্লাহর রহমতে অনেক লেবু ধরছে। দেখেন এই যে গাছের গোড়াতে ধইরা এই যে লেবু ধরছে, এই যে কত লেবু গাছের নিচ পর্যন্ত ধইরা লেবু হয়ে রয়েছে। এই যে গাছের নিচের উপর পর্যন্ত কত লেবু হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আর ভালোবাসায় বলছিলাম লেবু গাছটা কাইটা ফেলামু, লেবু হয় না হয় না। গেছে বছর ধরছিল অল্প, এই বছর কত লেবু ধরছে দেখেন। লেবুর জন্য গাছ নিচে হয়ে গেছে গা, ঝুপ্পা ঝুপ্পা লেবু ধরছে। আপনাকে ভালোবাসায়, আপনাকে দোয়ায় আর আল্লাহর রহমতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ।